আমি পদ্মজা লিখেছেন ইলমা হচ্ছে কণ্ঠে পরশি আমি পদ্মজা পর্ব পঞ্চাশ শুনসার নীরবতা চারিদিকে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে পদ্মজা তীর্থের কাকের মতো অপেক্ষা করছে কখন রুম্পা চোখ খুলবে বিভোর হয়ে ঘুমাচ্ছে পদ্মজা নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে দরজায় কেউ টোকা দিতেই পদ্মজা সাবধান হয়ে গেল রুম্পার নিরাপত্তা নিয়ে তার মন অস্থির হয়ে আছে কে গম্ভীর কণ্ঠে জানতে চাইল কে ওখানে আমি আমিরের কণ্ঠ শুনে পদ্মজা ফস করে নিঃশ্বাস ছাড়ল এরপর দরজা খুলল আমিরের চুল এলোমেলো ক্লান্ত দেখাচ্ছে সে পদ্মজাকে দেখে বলল ঘুম ভেঙে গেল তোমাকে মনে পড়ছে আমি তো এখন যেতে পারবো না আমি থাকি তাহলে আমিরের নির্বিকার কণ্ঠ পদ্মজা চোখরা নিয়ে বললো শীতের গাতে মাটিতে থাকবেন রুম্পাভাবে বিছানায় ঘুমাচ্ছে এই ঘরে থাকলে মাটিতেই থাকতে হবে ঘরে যান মাটিতেই থাকবো দূর আপনি সবসময় ঘাটতে রানি করেন আপনাকে তো আমি বলে এসেছি কতটা দরকার রুম্পা ভাবির সাথে থাকা গত দিনও বন্ধুদের সাথে ছিলে আজ রুম্পা ভাবির সাথে কয়টা দিনই তো আজীবন একসাথেই থাকবো আচ্ছা যাচ্ছি এখনও ঘুমাওনি কেন পদ্মা একবার রুম্পাকে দেখে নিয়ে বললো এই তো ঘুমাবো আমির চারপাশ দেখে বললো আর সাবধানে থাকবে হৃদয়ন্ততলায় ভুর ভুর করছে ভয় পাবে না আমি আছি পদ্মচা চিন্তিত আমিরের চোখের দিকে তাকালো বলল আপনি আমার সাথে থাকতেন দেখতে আসছেন আমি ঠিক আছে নাকি তাই না ভয় পাবেন না তো একদম আমি দুই হাতে পদ্মা দুই গাল ধরল আমি তো জানি আমার পদ্মাগুলি কতটা সাহসী এই জন্যই এই বাড়িতে আসার সাহস করতে পেরেছি আল্লাহ হয়েছে এবার চান আমি হেসে চলে গেল পদ্মজা অনেকক্ষণ অন্ধকার বারান্দায় তাকিয়ে রইল এরপর দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়লো আমিরকে সে কতটা ভালোবাসে সে নিজেও জানে না আমিরের প্রতিটি স্পর্শ কথার ছন্দে হৃদয় স্পন্দিত হয় আমিরের পাগলামি খেয়াল দেখা দায়িত্ববোধ সবকিছু পদ্মজাকে মুক্ত করে একজন আদর্শ স্বামী বোধহয় এগিয়ে বলে আমিরের কথা ভাবতে ভাবতে কখন যেন সে ঘুমিয়ে পড়ল ভালোবাসার মানুষদের নিয়ে ভাবা সময়টা জাদুর মতো চোখের পলকে নির্ভূম রাত কেটে যায় নয়তো নিজের অজান্তে আবেশে ঘুম চলে আসে সকালে উঠেই পূর্ণাকে গিয়ে ডেকে তুলল যা এরপর রুমপার ঘরে এসে নামাজ পড়লো কোরআন পড়লো রুম্পার ঘুম আরও কিছুক্ষণ পর ভাঙে রুম্পকে ধরে ধরে টয়লেটে নিয়ে যায় বদা এরপর রুম্পকে রেখে রান্নাঘর থেকে খাবার আনতে চাই হরিণা মাত্র চুলা থেকে খিচুড়ি নামিয়েছে আম্মা ভাবির জন্য খিচুড়ি নিয়ে যায় বলল যায়। হরিণা হেসে বললেন এটা আবার কম লাগে লোয়া যাও তুমি খাইবা কোন সময় ভাবিকে খাইয়ে এসে তারপর ওনাকে নিয়ে খাবো আম্মা রাতের হাঁসের মাংস আছে না হ আছে তো ওই যে পাতিলটাই পদ্মজা গরম গরম খিচুড়ি হাঁসের মাংসের ভুনা নিয়ে নিয়ে আসে ঘরে ঢুকে দেখলো রুম্পা মেঝেতে পড়ে আছে পদ্মজা থালা বিছানোর উপর রেখে রুম্পা তোলার চেষ্টা করে অবাক হয়ে প্রশ্ন করলো ভাবি কিভাবে সে উদ্ভ্রাষ্টের মতো চটপট করছে এদিক ওদিক তাকাচ্ছে পদ্মজা দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করছে পদ্মজা খুব বিস্মিত রুম্পা এমন করছে কেন সে রুম্পাকে প্রশ্ন করেই চলেছে কেউ এসেছিল ঘরে কে এসেছিল ভয় দেখিয়েছে ভাবি ভাবি বলো আমাকে ভাবি ধাক্কাচ্ছ কেন আমি তোমার জন্য খাবার এনেছি খাবারের কথা শুনে রুমাল থম্পে গেল পত্তরজার দিকে এক নজর তাকিয়ে বিছানার দিকে তাকালো ঝাঁপিয়ে পড়লো খাবারের উপর এত গরম খাবার কাপুস কুপস করে খেতে থাকতো পত্তজা বিস্ময়ের মতো বক্তি হয়ে পড়েছে এমনভাবে রুম্পা খাচ্ছে যেন আর কোনোদিন খাওয়া হবে না সুযোগ আসবে না পদ্মজা বানিয়ে গিয়ে দিল রুম্পা অল্প সময়ের ব্যবধানে পুরো থালার খিচুড়ি এবং হাঁসের মাংস খাওয়া শেষে পদ্মজা নমনীয় কণ্ঠে প্রশ্ন করল ভাবি আমার সাথে একটু কথা বলবেন পদ্মজা দূরে সরে যায় দেয়াল ঘেসে বসে মাথা দুই দিকে নাড়িয়ে এসা করে সে কথা বলবে না পদ্মজা তো আশা ছাড়ল না সে রুম্পার পাশে গিয়ে বসলো রুম্পার হাত মুঠোয় নিয়ে বলল আমি তোমাকে আমার সাথে ঢাকা নিয়ে যাব যাবে রুম্পা এক ঝটকায় হাত সরিয়ে দিল পদ্মজাকে ধাক্কা মেরেছে চেয়ে বললো বাইরে হত রুম্পার ব্যবহারে পদ্মজা আহত হলো ভাবি আমি তোমার ভালো চাই বাইরে বাইর হ শীতের ঠান্ডা হিম বাতাস জানালা দিয়ে ঢুকছে শীতের দাপট বেড়েছে এবারে শীত বোধহয় মানুষ মরার জন্য এসেছে এত ঠান্ডা রুম্পার পরে শাড়ি ছাড়া আর কিছু নেই ঠান্ডায় তার গায়ে কাটা দিচ্ছে পদ্মজা রুম্পার চোখের দিকে দৃষ্টিপাত করলো রুমপার চোখ বারবার দরজার দিকে যাচ্ছে পদ্মজা উঠে স্থির হয়ে দাঁড়ালো না ছুটে আসে দরজার কাছে দরজার পাশে দাঁড়িয়ে থাকা আগন্তুক ছুটে পালাতে চায় পদ্মজা চোখ থেকে। দেখে লতিফা বলল লতিফা একবার ঘাড় ঘুরিয়ে পদ্মজাকে দেখলো এরপর সিঁড়ি ভেঙে নিচে নেমে যায় তার চোখে ভয় ছিল একটা ঝনঝন শব্দ হয় পদ্মজা চকিতে ঘাড় ঘুরিয়ে তাকাই রুম্পা পাগলামি শুরু করেছে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে করতে ঘরের জিনিসপত্র ছুড়ছে পদ্মজা রুম্পাকে থামানোর চেষ্টা করে অনেক বোঝাই কিছুতেই রুম্পা থামে না রুম্পার হাত থেকে স্টিলের গ্লাস পদ্মজার কপালে এসে পড়ে পদ্মজা আহ বলে বসে পড়ে সঙ্গে সঙ্গে রুম্পা পাগলামি থামিয়ে দিল ছুটে এসে পদ্মজার আহত স্থানে হাত রাখে উৎকণ্ঠিত হয়ে বলে আমি তোমার কইরা দুঃখ দেয় নাই বেশি বেদনা করতেছে আঞ্চলিক ভাষার রিনজিনে কণ্ঠ পদ্মজা দুই চোখ মেলে তাকায় রুম্পা পদ্মজার কপালের খোলা অংশে কুদিচ্ছে সে ভীষণ অস্থির হয়ে আছে বোঝায় যাচ্ছে পদ্মজাকে অনেক পছন্দ করে রুম্পা মুখোশ খুলে বেরিয়ে এসেছে আসল রূপে সে কঠিন নয় পাগল নয় বরং বড্ড নরম কোমল পদ্মজা শান্ত স্বরে প্রশ্ন করল কেন পাগলের অভিনয় করে ভাবে হাত যায় সে ধরা পড়ে গেছে কুয়াশার স্তর ভেদ করে একটা নৌকা খালি ঢুকে নৌকা চালাচ্ছে মৃদু গতকাল যে ছেলেটাকে মৃদুল আন্ডা ডেকেছিল সেই ছেলেটাও বুক করে আছে তার ভালো নাম চাকির মৃদুলের সাথে বাচ্চাকাল চার অনেক খাতির পূর্ণা খালের ঘাটে বসেছিল সে ফজরের নামাজ পড়ে খিচুড়ি খেয়ে এখানে চলে এসেছে মন খারাপের সময় ঘাটে বসে থাকতে তার ভালো লাগে গতকাল রাতে খাওয়ার সময় মৃদুল কম হলেও বিষবার তাকে কালি ডেকেছে অন্ধকারে নাকি দেখাই যায় না এমন অনেক কথা বলেছে কালো নামে নিয়ে খাওয়া হয় পাওয়া আবার পদ্ম যাও রাতে তার সাথে থাকে না পুরো রাত শেখে কেউ কেন তাকে কালি করবে আবার তার আপাও তাকে সময় দিল না শ্বশুরবাড়ির অন্য বউকে নিয়ে ব্যস্ত পূর্ণার খুব অভিম হয়েছে বয়স বিশ পার হলেও রয়ে গেছে সেই ছোট্ট কিশোরী মেয়েটি মৃদুল নৌকা থামিয়ে পূর্ণাকে ডাকলো কালী বেআইন পূর্ণা তাকায় না মৃদু আবার ডাকল গো তাও পূর্ণা সারা দিল না মৃদুল জাকিরকে বলল কী রে গাঠা বুঝছিস কিছু এই শরীরে ভুতে ধরল নাকি জাকির দাঁত বের করে শুধু হাসল মৃদুল জোরে বললো আরে বেআইন কি কানে শুনে না কাল তো ঠিকই শুনছিল ঠান্ডা কি কানে হুতোর ঢুকা গেছে ও কালে বেআইন বেআইন পুরোনা হুট করে উঠে দাঁড়ালো আমার শাশি মৃদুলকে বলল আপনার কি মা বাপ নাই থাকলেও শিক্ষা দেয় নাই যারে তার যা ইচ্ছে ডাকা উচিত না অসভ্যতা অন্য জায়গায় করবেন আমার সামনে না কালো আমি জানি আপনাকে কালি বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমি আপনাকে অনুমতি দেইনি আমাকে কালি ডাকতে বা ব্যাং ডাকতে আমি আপনার ব্যাংও না আমার দুলা ভাইয়ের আপন ভাই না আপনি কত্যাকার কি আপনি এই ফর্সা চামড়া দেমন আর একবার আমাকে কালি বললে আমার চেয়ে খারাপ কেউ হবে না কথা শেষ করে এই বন্যা কুয়াশার আড়ালে হারিয়ে যায় রেখে যায় অপমানে থমথম করে একটা মৃদুর ঘর থেকে বেরোতে পারছে না তাকে একটা মেয়ে তার মতো সুন্দর ছেলের জন্য গ্রামের সব কয়টি মেয়ে পাগল আর এই কালো মেয়েটা তাকে এভাবে অপমান করলো মৃদুর রাগে বৈঠা ছুঁড়ে ফেলে খাল নৌকা থেকে রাগে নামতে গিয়ে তার এক পায়ে নৌকা ধাক্কা খেলো ফলে মিনিষে দূরে চলে যায় নৌকাটি নৌকায় থাকা ছেলেটি চিৎকার করলো মৃদুল ভাই আমি আয়াম কেন নেই বৈঠেরাও ভালো আর স্তর মৃদুল বিরক্তি নিয়ে দেখালো সত্যি নৌকা অনেক দূরে চলে গিয়েছে এই ঠান্ডার মধ্যে ছোট বাচ্চাটা সাঁতরে পারে আসবে কীভাবে মৃদুর রাগ এক পাশে রেখে বরফের মতো ঠান্ডা জলে ঝাঁপতে হল রুম্পা থেমে থেমে কাঁদছে পদ্মজা অনবরত প্রশ্ন করে যাচ্ছে সে ভীষণ অস্থির একজোড়া পায়ের শব্দ ভেসে আসতে রুম্পার কান্না থেমে গেল যেন এই পায়ের শব্দগুলো সে চিনে রুম্পা কাঁপতে থাকলো রুম্পার অবস্থা দেখে পদ্মজার শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত গড়িয়ে যায় রুম্পা পদ্মজার এক হাত ধরে চাপা সরে দ্রুত বলল জ্ঞান থেকে চলে যাও বোন আর না ওরা পিসাচের মতো ছিঁড়া খায়া ফেলল ওদের দয়া তুমি অনেক পালা তোমারই কোনো দিন বলতাম না আমি তুমি এইখানে থাইকো না তুমি এই বাড়ির কেউ এর লগে যোগাযোগ রাখো না ওরা কি করেছে ভাবি অনুরোধ করছে আমাকে বলুন ভাবি অনুরোধ করছি রুম্পা সেকেন্ড কয়েক ঢোক গিলছে এর শব্দটা যত কাছে আসছে তার কাপুনি তত বাড়ছে সে ছল ছল দিকে তাকিয়ে কোনো মতে বলল পিছনে উত্তরে ধরক্ত পর মুহূর্তে এই দরজা ঠেলের রুমে ঢুকে এত জোরে দরজা ধাক্কা দিয়েছেন যে বিকট শব্দ হয় হুঙ্কার ছেড়ে পদ্মজাকে বললেন তুমি এই ঘর থাইকা বাইর হও অনেক অবাধ্যতা দেখাইছো আর না হলিলের চোখ দুটি দেখে পদ্মচার রক্ত ছলকে ওঠে লাল সে দুই হাতে রুম্পাকে জড়িয়ে ধরে বলল আমি রুম্পা ভাবির সাথে থাকবো থাকবা না তুমি কেন জানতে পারি একটা পাগলের সাথে কিসের থাকো ভাবি পদ্মজা কথা শেষ করতে পারলো না বুকে মুখ লুকিয়ে রাখার রুম্পা পিঠে চিমটি দিয়ে ভেজা ভেজাপন্টে ফিসফিসিয়ে বলল কয়ও না আমি পাগল না কয়ও না দোহাই লাগে পদ্মজা থেমে গেল হলিল বাড়ায় পাড়ায়া যাবো পদ্মজা না ছুরকান্ত হয়ে বললো যাবো না রুম্পা ভাবির সাথে থাকত আমি রুম্পা পদ্ম চাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে আবার পাগলামি শুরু করে খোলের রুম্পাকে আঘাত করার জন্য উদ্যত হতেই পদ্মজা বাধা হয়ে দাঁড়ালো বলল নিজের মেয়েকে অমানুষের মার তো মারতে পারেন বলে সবার মেয়েকে মারার অধিকার পাবেন না পদ্মজার কথা মাটিতে পড়ার আগে খলিলে শক্ত হাতে থাপ্পর পদ্মজার গালে পড়ে পদ্মজা ব্যথায় মা বলে আত্মনাত করে উঠল চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ